Shreyas Iyer ভারতের ক্রিকেটে যেন অভাগা এক চরিত্র। তাই তো যোগ্য দাবিদার হলেও এশিয়া কাপের দলে তার সুযোগ পাওয়া নিয়ে রয়েছে সংশয়। তবে সুযোগ পেলে এশিয়া কাপ কিংবা ভারতের টি-20 পরিকল্পনার অপরিহার্য অংশ হতে পারেন তিনি। একটা সময় দলের গুরুত্বপূর্ণ ব্যাটার ছিলেন আয়ার, তবে সময়ের পরিক্রমায় সৃষ্টি হয়েছে একটা অদৃশ্য দূরত্ব। তাই তো টেস্ট দলের দরজা তার জন্য একেবারেই বন্ধ হয়ে গেছে। ওয়ানডে ফরম্যাটটা অনেকটা করুণা করে তাকে সুযোগ দিচ্ছে, আর টি-20-র দরজায় কড়া নেড়েও মিলছে না কোনো উত্তর। মিলবেই বা কি করে? শেষবার জাতীয় দলে খেলেছেন 2023 সালের ডিসেম্বর মাসে। এরপর থেকে ভারতের টি-20 দল ধারাবাহিক সাফল্যে এতটাই এগিয়েছে, আয়ার চাইলেও আর নাগাল পাননি কোনোভাবে। শেষ 20 ম্যাচে ভারত হেরেছে মাত্র 3টিতে, সেটাও আবার এক প্রকার পরীক্ষামূলক দল নিয়ে। ওপেনারের লম্বা তালিকা, জয়সওয়াল গিলরাও সেখানে ওয়েটিং লিস্টে। মিডল অর্ডারে সূর্যকুমার যাদব, ফর্মের তুঙ্গে থাকা তিলক বর্মার জায়গাটা পাকাপোক্তই। আর ফিনিশিংয়ে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, শিবম দুবে, অক্ষর প্যাটেলদের পারফরমেন্সকে উপেক্ষা করার উপায় নেই। সব মিলিয়ে শ্রেয়াস যেন লাইনের একেবারে শেষে। তবে তার 2025 আইপিএল পারফরমেন্সকেও অগ্রাহ্য করাটা সমীচীন নয়। আসর জুড়ে 604 রান করেছিলেন 50.33 গড়ে, যেখানে স্ট্রাইক রেট ছিল 175। 6টি 50, 43 চার এবং 39টি ছয়ের পরিসংখ্যানই বলে দেয় কতটা ভয়ঙ্কর ছিল তার ব্যাট। শুধু পরিসংখ্যানই নয়, তার আক্রমণাত্মক ব্যাটিং মনোভাব এবং নেতৃত্ব দেওয়ার মানসিকতাও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। যে কোনো পজিশনে খেলার ক্ষমতা, পেস স্পিন দুই ধরনের বোলিং সামলাতে পারা, সেই সাথে বড় ম্যাচে চাপের মধ্যে পারফর্ম করার অভিজ্ঞতা, সব মিলিয়ে তিনি ভারতের সাদা বলে সেরা ব্যাটারদের একজন। আয়ারের মূল অস্ত্র ট্রিকি কন্ডিশনেও তিনি মানিয়ে নিতে পারেন সহজে। পরিস্থিতি বিবেচনায় ইনিংস গড়ার পাশাপাশি দ্রুত সুইচ করতে পারেন আক্রমণাত্মক মেজাজে। আর তাই এশিয়া কাপ কিংবা 2026 সালের টি-20 বিশ্বকাপের কথা চিন্তা করলে ভারতের ব্যাটিংয়ের তুরুপের তাস হতে পারেন তিনি। তবে পরিস্থিতি এমন, ভারতীয় দলে রয়েছে এখন অধিক সন্ন্যাসী, যাদের সরাতে হলে নতুন করে সাজাতে হবে দল। তাই তো সুযোগ না পাওয়ার কোনো কারণ না থাকলেও খুলছে না ভাগ্যের তালা। প্রত্যহ কাব্য, খেলা 71।